নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সিলিং ফ্যানের ক্যাপাসিটার আমরা যে কানেকশান করে থাকি, এই যে সিলিং ফ্যানের যে লিড থাকে সেই লিডের সঙ্গে আমরা ক্যাপাসিটার সঠিক কীভাবে কানেকশান করব সেটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। তোমরা ভিডিওতে যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে, আর যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে। চলো ভিডিওতে যাওয়া যাক। দেখো বন্ধুরা, এটা হচ্ছে সিলিং ফ্যানের স্টেটার। সিলিং ফ্যানের স্টেটার এরকম থাকে, এখানে কয়েল ব্যান্ডিং থাকে। দেখো দুটো রাউন্ডে এখানে কয়েল ব্যান্ডিং করা আছে। বাইরের দিকে যে কয়েল আমরা ব্যান্ডিং করি, এই কয়েল যে তার জড়ানো আছে বাইরে আউটসাইডে সেটা হচ্ছে রানিং কয়েল, এবং ভেতরের দিকে যে তার জড়ানো আছে সেটা হচ্ছে স্টার্টিং। মোটর স্টেটারে এটাই কাজ। প্রথমত আমরা যখন ক্যাপাসিটার কানেকশান করি তখন প্রথমে কি হয়, আমাদের এই যে স্টেটারের যে স্টার্টিং কয়েল, সেই কয়েলটা আমাদের মোটরটাকে রানিং করতে সাহায্য করে। পরবর্তীতে আমাদের এই যে রানিং যে কয়েল আছে সেটা আমাদের মোটরকে বা সিলিং ফ্যানকে রানিং রাখতে সাহায্য করে। তো চলো দেখে নেবো আমরা। এখানে দেখো চারটে লিড আছে। অনেক সময় দেখবে তোমরা এরকম তিনটে লিড থাকে। তিনটে লিডের ক্ষেত্রে কীভাবে তোমরা কানেকশান করবে এবং চারটে লিডের ক্ষেত্রে তোমরা কীভাবে কানেকশান করবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো সাপোজ তোমরা ধরে নাও এই লিড চারটে বাইরে আছে। বাইরে থাকলে আমরা কীভাবে কানেকশান করব? আমাদের প্রথমত এই যে রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলের মধ্যে আমাদের প্রথমত দুটো যে তার, সেটা তারটা আমাদের সিরিজ করতে হবে। সিরিজ বলতে এই যে লাল ওয়্যার দুটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রানিং যে কয়েল আছে, রানিং কয়েলের শুরু প্রান্ত শেষ প্রান্ত, এবং এই হলুদ তার দুটো হচ্ছে স্টার্টিং কয়েলের শুরু প্রান্ত শেষ প্রান্ত। তো আমাদের এখানে একটা স্টার্টিং যে কয়েল আছে তার একটা আমরা ওয়্যার নেব এবং রানিংয়ের একটা ওয়্যার নেব। এই ওয়্যার দুটো আমরা কানেক্ট করে দেবো। কানেক্ট করে দিয়ে এখান দিয়ে আমাদেরকে যে কমন ওয়্যার সেটা আমাদের সাপ্লাই দিতে হবে। এটা আমাদের কমন হয়ে গেল। আর এই যে একটা লাল ওয়্যার, একটা হলুদ ওয়্যার, একটা রানিং কয়েলের তার আর একটা স্টার্টিং কয়েলের তার, এই তার দুটোর মধ্যে আমাদের ক্যাপাসিটার যুক্ত করতে হবে। কীভাবে করতে হবে? এখানে একটা তার জুড়ে দেবো আর একটা তার ক্যাপাসিটার এই তারে জুড়ে দেবো। এবার দেখো এই যে তিনটে পয়েন্ট হয়ে গেল। এখানে আমি একটা রানিং তার এবং একটা স্টার্টিংয়ের কয়েলের তার মুড়িয়ে এইখান থেকে দেখবে অনেক সময় একটা সিঙ্গেল ওয়্যার আমাদের বাইরে বের করে দেওয়া হয়, মানে ভেতর থেকে আমরা কানেক্ট করে দিয়ে একটা ওয়্যার বাইরে বের করে রাখি, তখন আমাদের তিনটে ওয়্যার বা তিনটে লিড শো করে। তো এখানে দেখো আমরা কমন ওয়্যার মানে ইলেকট্রিক সাপ্লাইয়ের একটা ওয়্যার এখানে কানেক্ট করে দেবো। আর এই যে দুটো তার আছে আমরা যে ক্যাপাসিটারের সঙ্গে যুক্ত করেছি, এখানে এই রানিং যে ওয়্যারের সঙ্গে আমরা ক্যাপাসিটার যুক্ত করেছি, এইখানে আমাদেরকে আর একটা ওয়্যার কানেক্ট করতে হবে। আর এটা এভাবে থেকে যাবে, মানে এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। কেবল এখানে একটা ওয়্যার আর এইখানে একটা ওয়্যার আমরা 220 ভোল্ট ইনপুট করবো। ইনপুট করলে কী হবে, আমাদের সিলিং ফ্যানটা সঠিকভাবে রান করবে। আর তোমরা যদি অনেক সময় কি হয়, যদি এখানে আমরা কানেকশান ভুল করি, ভুল করলে কী হবে, দেখা যাচ্ছে আমি এখানে একটা ফেজ ইনপুট করলাম, আর এই যে হলুদ ওয়্যার দেখতে পাচ্ছ স্টার্টিংয়ে, সেখানে আমরা নিউট্রাল ইনপুট করলাম। তাহলে কী হবে, মোটরটা যে ব্যাকআপ দেবে সেটা ব্যাকআপের পরিমাণটা কমে যাবে, মানে লংজিভিটি হবে না। তো এইভাবে কানেকশান করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীকালে তোমরা যদি সিলিং ফ্যানের লিড কানেকশান করতে চাও ক্যাপাসিটারের সঙ্গে, সেক্ষেত্রে তোমাদের কোনো প্রবলেম হবে না। এই ছোটো ভিডিওতে তোমাদের দেখালাম তোমরা কীভাবে সিলিং ফ্যানের সঙ্গে ক্যাপাসিটার কানেক্ট করবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পেতে। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো টপিক নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।